তাদের জন্য দুর্লভ। ঋষিগণ বললেন যে শ্রীমদ্ ভাগবতে কি এমন আছে যেটা দেবতাদের জন্য দুর্লভ? উত্তরে ঋষিগণ বললেন, এই শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবানের অংশস্বরূপ, স্বয়ং ভগবান। এই জন্যই তো এই ভাগবতকে পাওয়ার জন্য বহু জন্মের পুণ্যফল একত্রে সঞ্চয় করতে হয়। কিভাবে? বলে জন্মান্তরে ভবেত পুণ্যাহং তদা ভাগবতম লভে, ভাগবতম লভে তদা তদা জন্মান্তরে ভবেত পুণ্যাহং। যখন বহু জন্মের পুণ্যফল একত্রে সঞ্চারিত হবে, এখানে এক দুই জন্মের কথা বলেনি, কিন্তু বহু জন্মের পুণ্যফল যখন একত্রে সঞ্চারিত হবে, জন্মান্তরে ভবেত পূর্ণাহং তদা ভাগবতম লভে, ঠিক তখনই এই ভাগবতের রস আস্বাদন করা যায়। উদাহরণস্বরূপ আমাদের এই বেতাগা ইউনিয়নে হাজার হাজার সনাতন ধর্মের মানুষ আছে, কিন্তু দুঃখের বিষয় আজকে আমরা সামান্য কিছু লোক এখানে হাজির হয়েছি। কেন? কারণ আমাদের এই ভাগবত শ্রবণ করার দিব্য সৌভাগ্য অর্জন করা হয়েছে। আমরা শুধুমাত্র এই ভাগবতের রস আস্বাদন করার সেই সৌভাগ্য অর্জন করেছি, আর কেউ করেনি। এই কারণে এত নিকটে ভাগবত প্রচারিত হচ্ছে, কিন্তু আমরা আসতে পারলাম না। এটা আমাদের দুর্ভাগ্য নয়, এটা আমাদের কর্মের উপর নির্ভর করছে। ওই যে বহু জন্মের পুণ্যফল একত্রে সঞ্চারিত হয়, তৎপশ্চাৎ ভাগবতের রস আস্বাদিত হয়। ঋষিগণ আবার প্রশ্ন করলেন যে ভাগবত আমরা কেন শ্রবণ করি? ভাগবত কাহিনী, এই ভাগবতের রস আমরা কেন আস্বাদন করি? ভাগবত তো বিভিন্ন জায়গায় হয়, মন্দিরে হয়, বিভিন্ন ধর্ম অনুষ্ঠানে হয়, তো এই ভাগবত কাহিনী কেন শ্রবণ করতে হয়? দৃষ্টান্ত দিচ্ছেন, বলে কি? বলে ভক্তি জ্ঞান বিভাগানা তদঘোষে ফলম মহৎ। ভক্তির দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য। যদি কোনো ভক্ত এই ভাগবতের রস আস্বাদন করে, তার হৃদয়ে ভক্তি জাগ্রত হবে। আর যদি ভক্তি জাগ্রত হয়, সেইখানে জ্ঞান আর বৈরাগ্য থাকবে। যদি কারোর হৃদয়ে ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য ওই তিনটি জিনিস ত্রিবেণী সঙ্গম, এই ত্রিবেণী সঙ্গম নিজের হৃদয়ে আবির্ভূত হয়, তৎপশ্চাৎ সে বৈকুণ্ঠের উদ্দেশ্যে রওনা করার সৌভাগ্য অর্জন করে। এই শ্রীমদ্ ভাগবত সম্পূর্ণই ভগবানের অংশ। এই যে ভাগবতের দ্বাদশ স্কন্ধ, এই দ্বাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের দ্বাদশ অঙ্গ। কিভাবে? ভাগবতের প্রথম দুই স্কন্ধ হচ্ছে ভগবানের দুই চরণ। ঋষিগণ আবার প্রশ্ন করলেন যে প্রথম দুই স্কন্ধ ভগবানের চরণ? বলে হ্যাঁ। ভগবানকে ভগবানের প্রথমে যে চেহারা ওইটাকে দর্শন করতে নেই, ভগবানের রূপকে প্রথমে দর্শন করতে নেই। তাহলে সর্বপ্রথম ভগবানের চরণ থেকে শুরু করতে হয়। আমরা কি করি? দৌড়ে গিয়ে ভগবানের আগে মুখমণ্ডল দর্শন করি, আগে মুখ নয়। ভাগবতেই বর্ণনা করছেন সর্বপ্রথম ভগবানের চরণ দর্শন করতে হয়, তৎপশ্চাৎ আস্তে আস্তে ভগবানের মুখমণ্ডলের দিকে অগ্রসর হতে হয়, এর আগে নয়। এই জন্যই তো বলে যে ভাগবতের প্রথম দুই স্কন্ধ হচ্ছে ভগবানের দুই চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের জানু, পঞ্চম স্কন্ধ হচ্ছে ভগবানের নাভি, ষষ্ঠ স্কন্ধ হচ্ছে ভগবানের হৃদয়, সপ্তম এবং অষ্টম স্কন্ধ হচ্ছে ভগবানের দুই ভুজা, নবম স্কন্ধ হচ্ছে ভগবানের গ্রীবা, দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মুখ, একাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের ললাট এবং দ্বাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের মস্তক।
এই দ্বাদশ স্কন্ধরূপী ভাগবত শ্রবণ করার পূর্বে অবশ্যই ভাগবতের মাহাত্ম্য সম্পর্কে অবগত হতে হয়। বলে কেন? যদি ভাগবতের মাহাত্ম্যই না শুনলে, ভাগবতের মাহাত্ম্যই না দর্শন করলে, এই যে এক মাস ব্যাপী ভাগবত শ্রবণ করার বৃথা। আমরা অনেকে গীতা পাঠ করি না, গীতা পাঠ করলাম, কিন্তু গীতার মাহাত্ম্য যদি শ্রবণ না করি, ওই গীতা পাঠ করার বৃথা। তাই গীতা যতই পাঠ করো না কেন, আঠারো হাজার শ্লোক তুমি মুখস্থ যতই করো না কেন, গীতার মাহাত্ম্যই যদি তুমি না পাঠ করো, ওই গীতা শ্রবণ করার বৃথা। এই ভাগবতের দুইটা মাহাত্ম্য রয়েছে, একটা পূর্ব মাহাত্ম্য আর একটা হচ্ছে উত্তর মাহাত্ম্য। আসুন আমরা সকলে ভাগবতের মাহাত্ম্য কথায় প্রবেশ করব। সবাই সোজা হয়ে বসবেন, হাত জোড় করে বসবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে ত্রাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে। এইখানে ভগবানের তিনটি রূপের বর্ণনা করা হয়েছে। ঋষিগণ আবার প্রশ্ন করলেন যে ভগবানের তিনটি রূপ, বলে হ্যাঁ, কি কি? সৎ, চিৎ আর হচ্ছে আনন্দ। ভগবানের গুণ হচ্ছে ছয় প্রকার, কিন্তু ভগবানের রূপ তিন প্রকার। গুণ কি কি? ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান আর বৈরাগ্য। কিন্তু ভগবানের রূপ তিন প্রকার, সৎ, চিৎ আর হচ্ছে আনন্দ। বলিয়ে সচ্চিদানন্দ ভগবান কি।
সূতজি মহারাজের কাছে প্রশ্ন করলেন, সৎ মানে কি? সৎ মানে হচ্ছে সত্য। এখানে ব্রহ্ম সত্য আর জগৎ সত্য, পার্থক্য শুধু এই, ব্রহ্ম হল পরম থেকে পরমা সত্য, আর জগৎ হল সেই সত্যের অংশ স্বরূপ। কিভাবে? গোস্বামী তুলসীদাস মহারাজই বর্ণনা করছেন, ব্রহ্ম সত্যম জগৎ সত্যম সত্যম জৈব প্রজাপতি। এখানে ব্রহ্ম সত্য আর জগৎ সত্য। কিভাবে? যদি তুমি গঙ্গা থেকে এক গন্ডুষ জল আলাদা করো, সেটা কিসের জল হবে? সেটা কিন্তু ওই গঙ্গার জলই হবে, সেটা কিন্তু নর্দমার জল হবে না, সেটাও গঙ্গার জলই হবে। গঙ্গা থেকে যদি তুমি এক গ্লাস জল আলাদা করো, সেটাও কিন্তু গঙ্গার জলই হবে। ঠিক সেরকম আমাদের প্রত্যেকের হৃদয়ে ভগবান বিরাজমান। কিভাবে? পরমাত্মা রূপে। যখন আমরা কারোর গায়ে পা দিই, তাকে প্রণাম করি, মহারাজ প্রণাম, ক্ষমা করে দিবেন। কেন প্রণাম করি? আমরা জানি যে ওর হৃদয়ে ভগবান আছে, একটা পিঁপড়ার হৃদয়ে ভগবান আছে। কিভাবে আছে? পরমাত্মা রূপে। পরমাত্মার আয়তন বলছেন ভাগবতে, একটা চুলের উপরিভাগে দশ হাজার ভাগের এক ভাগ হচ্ছে আত্মার আয়তন, অর্থাৎ সেটা হচ্ছে একটা বাতাস মতো, বাতাসের থেকেও ক্ষুদ্র। তো সেরকম আমাদের প্রত্যেকের হৃদয়ে ভগবান বিরাজমান, আমরা প্রত্যেকেই ভগবানের অংশ। ভগবান হল পরম সত্য, আর আমরা হলাম সেই সত্যের অংশ মাত্র। আমরা প্রত্যেকেই কিন্তু বৈকুণ্ঠে ছিলাম, আমাদের কর্মদোষে আমরা প্রত্যেকেই কিন্তু ভগবানের কাছে প্রশ্ন করেছিলাম যে ঠাকুর, পৃথিবী না জানি কত সুন্দর, আমাদেরকে একটু পৃথিবীতে পাঠিয়ে দাও। ভগবান বলেছিল, যদি তুই পৃথিবীতে যাস, যদি তোর একবার জন্ম হয়, তাহলে কিন্তু তোকে আশি বার আশি লক্ষ বার ভ্রমণ করতে হবে। আমরা তাও এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি কেন? এই সংসার মায়াজালে আবদ্ধ হওয়ার জন্য।
তো ভগবান দৃষ্টান্ত দিচ্ছেন যে আমরা প্রত্যেকেই ভগবানের অংশ মাত্র। ভগবান হলেন পরম থেকে পরমাসত্য, আর আমরা হলাম সেই সত্যের অংশ। ভগবান হল সিন্ধু, আর আমরা হলাম তার থেকে উৎপন্ন বিন্দু। এই কারণে ভগবানের প্রথম রূপের বর্ণনায় ভগবানকে সৎ বলা হয়েছে। দ্বিতীয় রূপ, দ্বিতীয় রূপ হচ্ছে চিৎ। চিৎ অর্থ প্রকাশ, যার প্রকাশে জগৎ প্রকাশমান, যার রূপে জগৎ রূপবান, যার শক্তিতে জগৎ শক্তিমান, তাকেই চিৎ বলা হয়। প্রহ্লাদ মহারাজজিকে সামনে দাঁড় করিয়েছেন। প্রশ্ন করলেন তিনার পিতা হিরণ্যকশিপুর যে তুই এত শক্তি কোথা থেকে পাস, কে দেয় তোকে এত শক্তি? প্রহ্লাদ বললেন যে পিতা, আপনি যার থেকে শক্তি পান সেই আমাকে শক্তি দেয়। আপনি যার রূপে রূপবান তিনি আমাকে রূপ দিয়েছেন। আপনি যার বলে বলবান তিনি আমাকে সেই বল।